মামনি, তুমি কি ডাল রান্না করবা? আমার ডাল খেতে ইচ্ছা করছে না।
ডাল খেতে ইচ্ছা করছে না?
না।
আচ্ছা সমস্যা নেই, ডাল রান্না করলেও আজকে ডালটা হবে স্পেশাল, বুঝেছো?
হ্যাঁ
ডিম দিয়ে ছোলার ডাল দিয়ে কিভাবে ভুনা করি সেটা তোমাকে দেখাই।
হ্যাঁ,
আর যারা ডাল পছন্দ করে না তারা কিন্তু একদম চেটেপুটে খাবে।
ঠিক আছে মামনি, তাহলে ডাল দিয়ে অন্য কিছু বানাও দেখি। হ্যাঁ মামনি, এত পেঁয়াজ কি লাগবে ডালের জন্য?
না মামুনি, এটা বেরেস্তা করে নিচ্ছি, কারণ এই যে রোস্ট রান্না হবে, পোলাও হবে, সেটার জন্য কাজে লাগবে। আর এই ডালটা কমপ্লিট হয়ে গেলে ওপরে একটু বেরেস্তা ছড়িয়ে দেবো, এই জন্য।
মামনি, এখন এসব কি দিচ্ছ?
এগুলা হচ্ছে মশলাটা রেডি করে নিচ্ছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প অল্প করে সব কিছু অ্যাড করে নিচ্ছি।
মানে এটা তো রান্নার সময়ও তো দিলেও হয় নাকি?
হ্যাঁ, রান্নার সময়ও দেওয়া যায়, কিন্তু এতে করে হচ্ছে হয় কি টেস্টটা একটু কম হয়। বাটা মশলা যদি হয় তাহলে কিন্তু এগুলো লাগতো না, যেহেতু বাটা মশলা না গুঁড়া মশলা দিচ্ছি, এই জন্য এটা হচ্ছে এভাবে করে একটু পানি দিয়ে গুলিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করলে টেস্টটা বেশি হয়। আর এই যে এটা হচ্ছে একটা শাহি গরম মশলা, যেটা কিন্তু এলাচ, লবঙ্গ, তেজপাতা অনেক কিছুর মিশ্রণে এটা হচ্ছে করা হয়। তো কালার এবং ঘ্রাণ আনতে অবশ্যই চেষ্টা করতে হবে শাহি এই গরম মশলার গুঁড়াটা অ্যাড করার জন্য। এক এক করে সব মশলা মিশিয়ে নিলাম। এখন পানি দিয়ে কিছুটা গুলিয়ে নিচ্ছি, যেহেতু শুকনো উপকরণ এজন্য পানি দিয়ে গুলিয়ে নিব। আর বাটা মশলা যদি ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন হয় না।
ও, এইবার বুঝেছি। তার মানে গুঁড়া মশলা এভাবে গুলিয়ে দিলে রান্না বেশি টেস্ট হয়।
হ্যাঁ মামুনি, এটা হচ্ছে বাটা মশলার মতো একটা স্বাদ আসে। তো যাই হোক, ডিমগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন এক এক করে ভেজে নিচ্ছি। হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, সামান্য লবণ মিশিয়ে। তবে ডিমগুলো একটু চিড়ে চিড়ে দিতে হবে, না হলে কিন্তু ফেটে ফেটে একদম গায়ে লাগতে পারে।
ও, মনে হচ্ছে ডিমটা একটু কেটে দিয়েছো তুমি।
হ্যাঁ, ডিমটা আমি একটা ছুরির সাহায্যে একটু চিড়ে চিড়ে দিয়েছি, দেখো। ওকে, আমাদের ডিম ভাজা শেষ। এখন আমি দেখো তেলের মধ্যে এলাচ আর হচ্ছে একটা তেজপাতা দিয়ে নিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন একটু পেঁয়াজ দিব। কাঁচা পেঁয়াজ যেটা আগে থেকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব।
অনেক ঘ্রাণ বেড়ানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ঘ্রাণ তো বেরোবেই। তুমি ডাল খেতে চাচ্ছিলে না, আজকে দেখো এমন করে ডাল রান্না করে দিব তুমি মানে খেয়ে একদম পাগল হয়ে যাবা। আর এই দেখো দুইটা শুকনো মরিচ অ্যাড করে দিলাম, বুঝেছো? আর এখন এই যে জিরা দিয়ে দিচ্ছি। তো এটাও একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে ভেজে এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, যেটা আগে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা। এটা এখন আবারও একটু ভাজা ভাজা করে নিব। তবে হচ্ছে যে এই রান্না কিছুদিন আগে আসলে এক জায়গায় আমি পাঠিয়েছিলাম রান্না করে, তো ওই আন্টিরা বলছিল যে ওদের এলাকায় নাকি এরকম প্রচলন নেই, এটা দিয়ে ওরা কখনো রান্না করেনি, তবে খেতে নাকি এত মজা হয়েছিল। তো আমি আসলে বলছিলাম যে আন্টি এটা কিন্তু আমাদের কুষ্টিয়ায় খুব নামকরা একটা খাবার বলা যায়। তো যাই হোক, খুব নেড়েচেড়ে এখন এই যে মশলাটা যেটা গুলিয়ে রেখেছিলাম শুকনা উপকরণের মশলাগুলো, ওটা আমি এখন অ্যাড করে নিলাম এবং এটা খুব ভালো মতো কষিয়ে নিব।
আর কি করতে হবে মামুনি?
এইবার ওই যে ছোলা বুটের ডাল যেটা হচ্ছে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ রাতে সারা রাত ভেজানোর পরে সকালে দেখো রান্না করছি, তো সেটা অ্যাড করে দিলাম, লবণ দিয়েছি। আর এটা খুব ভালো মতো পরিষ্কার করে নিতে হবে বারবার ধোয়ার পরে, তারপর ফাইনালি পানি দিয়ে ডুবিয়ে নিয়েছিলাম এবং সারা রাত থাকার পরে অনেকটাই ফুলে উঠেছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 19 20 13 14।
তো এটা খুব ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি মশলার সাথে।
মামুনি, ডালের কালারটা তো এখনো চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, আরও চেঞ্জ হবে দেখো। তারপরে এক এক করে আমি সব ডিমগুলো অ্যাড করে নিলাম। তো ফাইনালি কিন্তু আমার ডাল রান্না কমপ্লিট। আর ও হ্যাঁ, আমি তো স্কিপ করে গিয়েছি, নামানোর আগে কিন্তু অবশ্যই ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিতে হবে, সাথে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিতে হবে।
ওয়াও, দারুণ হয়েছে তো।
হ্যাঁ, এখন বলো ডাল খাবে?
হ্যাঁ
হ্যাঁ, এই তো। আর ডালের পাশাপাশি কিন্তু হচ্ছে পোলাও রান্না করেছিলাম, রোস্ট রান্না করেছিলাম। তো ডাল আছে, অর্থাৎ ডিম দিয়ে ছোলার ডাল ভুনা, তারপর রোস্ট, এগুলো কিন্তু অনেক মজাদার খাবার, তাই না?
হ্যাঁ বন্ধুরা, আমার মামনি অনেক মজার মজার রান্না শেয়ার করে, রোস্টের রান্নাও শেয়ার করেছে। চাইলে তোমরা আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। মামনি, আজকে আমাকে ডাল দাও।
ছোলার ডাল দিয়ে ডিম ভুনা এটা খাবে? তুমি না বললে ডাল খাবে না?
না মানে তুমি যে এমন রান্না করেছো দেখেই তো খেতে ইচ্ছা করছে।
আচ্ছা চলো তোমাকে খাইয়ে দিই, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা, আমরা খেতে গেলাম, আর তোমরা বাসাটা এইভাবেই রান্না করবে, দেখবে খুব মজা লাগবে। Bye bye.